প্রায় পঞ্চাশ বছর পরে মালদার গঙ্গা নদীর চরে দেখা মিলল অস্ট্রেলিয়ান গ্রাস আউলের। পাখি পর্যবেক্ষকদের একটি দল মালদার গঙ্গার চরে অস্ট্রেলিয়ান এই প্যাঁচার ছবি নথিভুক্ত করেন। মালদার বিভাগীয় বনাধিকারিক জিজু জেসফার জানিয়েছেন, নয় থেকে এগারোই মার্চ জেলা প্রশাসনের নেতৃত্বে বন বিভাগের একটি যৌথ দল বিভিন্ন প্রজাতির পাখিদের অবস্থান এবং উপস্থিতি পুনঃনিশ্চিত করার জন্য গঙ্গার চর পরিদর্শন করেন। সেখানেই এই ধরনের বিলুপ্ত প্রজাতির পাখির দেখা মিলেছে।
লাগে মোটামুটি বেশিক্ষণ লাগবে না, এখান থেকে তো আধা ঘন্টা রাস্তা।
অস্ট্রেলিয়ান গ্রাস আউল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছি ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা চার মহিনা ধরে আমাদের একটা পাখির সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো নয় তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি।